সবুজ গাছে ঘেরা ঘন জঙ্গলের মধ্যে একটা ভীষণ দুষ্টু বানর বাস করত। তার বদমাশি এতটাই চরমে পৌঁছেছিল যে সবাই তাকে দেখলেই নিজেদের খাবারগুলোকে প্রোটেক্ট করে রাখতো। বানরটা অ্যাকচুয়ালি একটা খাবার চোর ছিল, যে কিনা সবার থেকে খাবার চুরি করে খেত।
কি ব্যাপার, আমার খাজানা কোথায় গেল?
সে কিছুটা ঘোরাঘুরি করে দেখল।
তবে কি সবাই সাবধান হয়ে গেল? না, এটা তো আমি হতে দিতে পারি না কিছুতেই। চলো ঘুরে দেখা যাক।
এই বলে বানর খাবারের উদ্দেশ্যে জঙ্গলে ঘুরতে লাগলো।
এই সুযোগ কলার কাঁদি থেকে ছপছপ কলাগুলো খেয়ে পালাতে হবে, না হলে বানর দাদার চোখে পড়লে তো সর্বনাশ। আহা গো বেচারি, আমাকে দেবে না বলে কতটুকু গালে কতটা কষ্ট করে কলা খাচ্ছে।
শালিক কলাগুলো খেতে এতটাই ব্যস্ত ছিল যে বানর এসেছে এটা সে খেয়ালই করলো না।
আর একটু খেতে পারলেই সব শেষ। কোনোদিনও ভাবতে পারিনি যে শান্তি মনে পেট ভরে খাবার খাবো। সত্যি ভগবান তুমি আছো। না রে শালিক, আপাতত তোর ভগবান অন্যজনের প্রার্থনা শুনছে মনে হয়, তাই তোরটা আর শোনা হয়ে ওঠেনি। আর যদিও শুনে থাকেন তাহলে রিপ্লাই দেওয়ার আগেই আমি চলে এসেছি। এবার কি হবে? দাদা তুমি কখন এসেছো? তোমার জন্যেই তো সবটা। আমি একটু চেঁকে দেখছিলাম কলাতে কোনো ক্ষতিকারক কিছু আছে কি না। তাই বুঝি? হুম, সবটাই সত্যি। নাও নাও। দে। তুমি খাও তাহলে, আমি এখন আসি।
বানর কোনো উত্তর দিল না।
ধুর, এই জঙ্গলে আর থাকবো না। একদিনের জন্য পেট ভরে খেতে পারলাম না, সব সময় খাবারগুলো ছোঁয়া মেরে নিয়ে চলে যায়।
শালিক তো অনেক দুঃখ অভিমান করে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যায়। এদিকে দুষ্টু বানরের দিন দিন খাবার চুরির পরিমাণ বেড়েই চলেছে।
এইভাবে বেশ কাটছে দিন, মন আজ আমার খুব রঙিন, তাই তো গা করছে দিন দিন। কি করি?
ও হ্যাঁ, বলা হয়নি, খাবার চোর দুষ্টু বানরের কিন্তু নাচতে খুব ভালো লাগতো, কিন্তু বাবুর ভীষণ লজ্জা, তাই আর নাচাটা ঠিকমতো হয়ে উঠল না।
ওহো, এই যে দেখছি কথা বলতে বলতে খিদে পেয়ে গেল।
বানর যখন তার খাবারের সন্ধান করছিল, ঠিক তখনই চেরি সমেত একটা হরিণ ছানাকে দেখতে পায়।
ওরে ওরে, তোর কপাল একেবারে সোনায় বাঁধানো রে। চেরি হাতে সুন্দরী হরিণ উপস্থিত হয়েছে দেখছি যে, ওটাকেই ছিনিয়ে নিতে হবে।
ছোট্ট হরিণটির নাম ছিল লুনা। সে কাজের সূত্রে তার পরিবারকে ছেড়ে এসেছিল। আজ অনেকদিন পর মিষ্টি চেরি হাতে বাড়ি ফিরছে।
ওহো, কতদিন পর নিজের বাসায় ফিরছি, কি যে মজা হচ্ছে। মা আমার চেরি খেতে কতই না ভালোবাসে, মা খুব খুশি হবে।
সরি, তোমার মাকে খুশি করতে পারলাম না।
এই বলে বানর চেরির ঝুড়িটি নিয়ে গাছের ডালে ছুঁড়ে তুলে দেয়।
এই যা, আমার চেরি! এই তুমি কে? দাও আমার চেরি ফিরিয়ে দাও।
বানর ওখান থেকে সোজা গাছের ডালে চেরির ঝুড়ির কাছে চলে যায়।
এটা এখন আমার, যাও এখন তুমি এখান থেকে চলে যাও।
আমার ঝুড়িটা না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাচ্ছি না।
ওকে, নো প্রবলেম। আমি তাহলে চেরি খাই আর তুমি নিচ থেকে দাঁড়িয়ে উপভোগ করো, কেমন?
বদমাশ বানর কোথাকার!
এই বলে লুনা মন খারাপ করে একটা গাছের নিচে গিয়ে বসে থাকে। এইভাবে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়।
ও, তুমি কি বোকা, এখনো বসে আছো? ঠিক আছে, তুমি বসেই থাকো, তাও কিন্তু তোমার ঝুড়ি তুমি ফেরত পাবে না। ওহ, সারাদিন অনেক ছোটাছুটি করেছি, খুব ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়ি। Good night.
এই বলে বানর ঘুমিয়ে পড়ে। লুনা তো মন খারাপ করে কাঁদতে থাকে।
আমি আমার ঝুড়িটা ফেরত নিয়ে তবেই বাড়ি যাব।
লুনার এই অবস্থায় একটা বৃদ্ধ পেঁচা লক্ষ্য করে।
কি হয়েছে বেটা, তুমি এত রাতে কাঁদছো কেন?
তারপর লুনা ঘটে যাওয়া সমস্ত ঘটনা বৃদ্ধ পেঁচাকে বলল।
ও আমার সোনা বাচ্চা, একদম কেঁদো না। তোমার সমস্যার একটা সমাধান আমার কাছে আছে।
সত্যি? বলো।
তুমি কি একটা কথা জানো? সবসময় প্রতিটা কাজের বা সমস্যা সমাধানের বিকল্প একটা পথ থাকে।
মানে?
শোনো বলছি, তুমি তো অনেক অনুরোধ করে তাকে তোমার ঝুড়ি ফেরত দেওয়ার কথা বলেছ, কিন্তু সে ফেরত দেয়নি। তাই এবার তুমি আর অনুরোধ না করে ওর সাথে ভালোভাবে কথা বলে জানো ও কি করতে চায়, মানে কি ভালো লাগে করতে, বাট সেটা সে কখনো সবার সামনে করতে পারেনি।
এতে কি কাজ হবে?
মনে বিশ্বাস রাখো।
লুনা তো বৃদ্ধ পেঁচার কথা মতো বানরের কাছে যায়। তার সাথে ভাব জমায় এবং তার মনের কথা জেনে যায়।
ও, তুমি নাচতে ভালোবাসো?
হ্যাঁ, কিন্তু ভালো নাচতে পারি না, তাই কখনো সবার সামনে নাচতে আমি পারিনি।
আমি তোমাকে নাচ শেখাতে পারি, যদি তুমি আমার চেরির ঝুড়িটা ফেরত দাও।
দেব, আমায় নাচ শেখাও। আমার অনেক দিনের ইচ্ছা সবার সামনে আমি নাচবো, সবাই কত প্রশংসা করবে, হাততালি দেবে।
তারপর লুনা তার সমস্ত প্রচেষ্টা দিয়ে বানরকে নৃত্য শেখায়। বানরও বেশ মনোযোগ সহকারে ভালোভাবেই নৃত্যটা শিখে যায়।
অবশেষে দিন এসেছে বন্ধু, এবার তোমার সবার সামনে প্রতিভা মেলে ধরার পালা।
একটু নার্ভাস লাগছে।
তারপর তো বানরের নাচ দেখে সবাই হতবাক হয়ে যায়। প্রথমত সবাই অবাক হয়েছিল, কিন্তু তার নাচের শেষে সবাই তাকে ধন্য ধন্য বলে সম্বোধন করে।
লুনি, আজ তোমার জন্য আমার স্বপ্নটা পূরণ হলো। বলো, তুমি আমার কাছে কি চাও?
আমি চাই তুমি আর চুরি না করে সবার মতো ভালোভাবে সৎ পথে খাও।
তাই হবে বন্ধু।
লুনি আর বানর খুব ভালো বন্ধু হয়ে যায় এবং বানর আর চুরি করে খাবার খেত না, বরং বানর তার সেই চুরি বিদ্যাকে কাজে লাগিয়ে দুরস্ত জনের উপকার করত।